নতুন বিল্ডিংয়ে জানালার কাঁচ লাগানোর জন্য প্রস্তুতি চলছে। ছাদের উপর থেকে মিস্ত্রিরা কাজ ধরার জন্য প্রস্তুত। হঠাৎ করেই কাজ ভেঙে চুরমার হয়ে গেল। বড় গাছটি কাটা প্রায় শেষ। দুইজন মিস্ত্রি ফিনিশিং দিচ্ছে, কিন্তু এমনটা ঘটবে তারা হয়তো ভাবতেও পারেনি। ভারী ভারী মালামাল পরিবহনের জন্য এই গাড়ি খুবই ভালো, কিন্তু একবার নষ্ট হয়ে গেলে অনেক ব্যয়বহুলও বটে। দুইজন মিস্ত্রি ইটের পিলারটি নিচে নামানোর চেষ্টা করছে, কিন্তু এভাবে নিচে নামবে তা তারা কল্পনাও করতে পারেনি। নষ্ট শাটার এই দুইজন মিস্ত্রি মেরামত করার চেষ্টা করছে, কিন্তু এমন হবে তা কেই বা জানত। ক্রেনের সাহায্যে কাজ দেওয়া হচ্ছে জানালায় লাগানোর জন্য। মিস্ত্রি দুইজন খুব যত্ন সহকারে কাজটি ধরার চেষ্টা করছে, কিন্তু অবশেষে কাজটি ভেঙে গেল। কাজ নিজে না জানলে পেশাদার ডাকাই ভালো, না হলে এমন ক্ষতি হয়ে যাবে। ইঞ্জিনিয়াররা এটাকে ফাঁকা জায়গায় ফেলতে চেষ্টা করছিল, কিন্তু ফাঁকা জায়গায় না পড়ে এটা এক পাশে পড়ে যায়। ক্রেন দিয়ে নির্মাণ কাজ চলছিল, হঠাৎ এমন বিস্ফোরণ। একটা নষ্ট হয়ে যাওয়া গাড়িকে টেনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে আরেকটা গাড়ি, কিন্তু গাড়িটি ভারী হওয়ার কারণে ভেঙে যায়। সুন্দর সকালে সবাই যার যার কাজে ব্যস্ত ছিল, কিন্তু ক্রেনটি হঠাৎ করেই কারেন্টের খুঁটির সাথে ধাক্কা মারে। ভাগ্য ভালো কারোরই কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কারোর উপকার করতে গিয়ে যখন ক্ষতি হয়ে যায়, এটা কি ভুল নাকি ইচ্ছাকৃতভাবে করা, আপনাদের কি মনে হয়?
টিনের চালের কাজ করার জন্য মিস্ত্রিরা প্রস্তুতি নিচ্ছিল। টিনের চালটি এভাবে পড়ে যাবে কেউ হয়তো ভাবতেই পারেনি। রাস্তার পাশে এমন কাজ করতে খুব সচেতন হওয়া দরকার, না হলে এমন ক্ষতি হয়ে যেতে পারে। এত বড় ও ভারী গাড়ি ক্রেন দিয়ে উঠাতে গিয়ে ক্রেনটি গর্তের মধ্যে চলে গেল। গাড়িটি নিচে নামাতে গিয়ে এভাবেই ভেঙে গেল। মিস্ত্রিটা কি ইচ্ছা করেই কাজটি ভাঙলো নাকি অন্য কিছু? লন্ডনের একটা প্রাসাদ পরিষ্কার করার জন্য কি পরিমাণ পানি ব্যবহার করা হচ্ছে দেখুন। এজন্যই সবাই বলে লন্ডনে সারা বছর বৃষ্টিতে ভিজে থাকে। অনিচ্ছা থাকা সত্ত্বেও গাছের একটি বড় ডাল বাড়ির উপরে আছড়ে পড়ে। বিশাল একটা গাছ কারেন্টের তারের উপর পড়ে আর সাথে সাথে তার ছিঁড়ে মাটিতে পড়ে যায়। নিজের চোখে কখনো এমন ড্রাইভার দেখেছেন নাকি? মাটিতে পড়ে থাকা একটা গাড়ি উঠানোর জন্য আরেকটা গাড়ি আনা হচ্ছে, কিন্তু গাড়িটি উঠানো মাত্রই নিচের দিকে যাওয়া শুরু করে। অবশেষে গাড়িটি খাদে পড়ে যায়। এটা আবার কেমন ধরনের ড্রাইভার? ব্রিজের নিচ দিয়ে গাড়িটি বের হবে কিনা তার কোনো খেয়ালই নেই।